এই যে জিনিসটা দেখুন, মানে পারলে হয়, এটা তার প্রমাণ। এই যে লেখা আছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, দেখুন এখানে একটা চিঠি পাঠিয়েছে ওনারা। কি পাঠিয়েছে? প্রিয় ভোটার, ভারতের নির্বাচন কমিশনের ভোটদানের কেন্দ্রে আপনার স্বাগত জানাচ্ছি। গর্বের সঙ্গে নিজের হাতে কালিটি লাগান এবং গণতন্ত্রের বৃহত্তম উৎসব। তাহলে ভাবুন, এই যে আমার ফোনে উনি এস এম এসটা দিয়েছে, ইলেকশন কমিশন থেকে দিয়েছে, তাহলে এইটা গোটা ভারতবর্ষে ইলেকশন চলছে, তাহলে এই গোটা ভারতবর্ষের নাম্বার ওনাদের কাছে আছে, তাহলে আর উনি জানে যে আমি এই রাজ্যে আছি, তাহলে যখন আমার যখন এই নাম্বারটা ওনাদের কাছে আছে, ঠিক এই থিওরি দিয়ে একটা গল্প বলি। গল্পটা হচ্ছে কি শোনেন, এই ধরুন আমেরিকা, এই ধরনের বড় বড় জায়গায়, বড় বড় এই দেশগুলোতে কি হয় জানেন? ধরুন এক্ষুনি আপনার বাড়ি থেকে আপনার একটা, মনে করেন আপনি একটা আপনার শিশু কোনো কারণে রাস্তা থেকে হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে, আপনি ভাবেন চোর তাকে নিয়ে চলে যাচ্ছে এ রাজ্যে থেকে ও রাজ্যে, ও রাজ্যে থেকে ও রাজ্যে। আরে প্যাকিং তো করে নিচ্ছে না, এ তো প্যাকিং করার জিনিস না, এটা ছোট্ট জিনিস প্যাকিং করেছে, ওপেনে নিচ্ছে। এই ব্যবস্থাই কিন্তু বিদেশে আছে। আপনার না জানা থাকলে আপনি জেনে রাখুন, আপনার যদি কখনো কোনো সমস্যা হয়, ইন the মিন সেই টাইমে আপনার মোবাইলে একটা এস এম এস যাবে। এমনকি এরকম হোয়াটসঅ্যাপ ব্যবস্থার মতনও আছে যেখানে সেই আসামির ছবি পর্যন্ত যাবে যে একে পাওয়া যাচ্ছে না, এই বাচ্চাটাকে এখান থেকে বাচ্চাটা হারিয়ে গেছে। মানে সেই মুহূর্তে সেই রাজ্যের প্রত্যেকটা মানুষের কাছে ওই মেসেজটা যাবে। তাহলে একবার ভাবুন তো, আজকে ভোটের সময় যখন একটা ইলেকশন কমিশনার থেকে আমাদের কাছে এস এম এসটা আসতে পারছে, তাহলে একটা দুর্নীতি হলে, আজকে একটা মানুষ যখন কোনো একটা সমস্যায় পড়ে, একটা দুর্নীতি হয়, তখন সেইটা কেন হয় না? তাই ব্যবস্থাপনা শুধুমাত্র ভোটের সময় নিয়ে কী লাভ? যদি এই প্রসেসটাই ধরুন আপনার বাড়ি থেকে আজকে একজন দুষ্কৃতী আপনার বাড়ি থেকে একটা আপনার সন্তানকে স্কুল থেকে তুলে নিয়ে পালিয়ে গেছে, এরকম ঘটনা ঘটে না ঘটার কিছু নেই। আপনার বাড়িতে কেউ একজন রাতের বেলা এসে কিছু একটা ক্ষতি করে দিয়ে চলে গেছে, সে নাকি পাওয়া যাচ্ছে না, সে নাকি পলাতক, কেউ কেউ বলে এদেশ থেকে ও দেশে চলে যায়। তাহলে তাহলে একটা কথা ভাবুন, যদি প্রত্যেকের কাছে এরকম একটা এস এম এস পৌঁছে যায়, তাহলে সেই আসামিকে বা সেই দুষ্কৃতীকে বা সেই রকম জায়গায় তাকে খুব তাড়াতাড়ি ধরা যায়। হ্যাঁ, তাহলে তাদের কাছে যদি সব সব নাম্বার থাকে, তাহলে আপনারা কেন এই জিনিসটা এই জিনিসটা করছেন না?
নির্বাচন শুরু হয়ে গেছে। ভারতীয়।
এটাও করা উচিত। এটা কিন্তু বিদেশে চালু আছে, তাই এদেশেও এটা চলো চালু করা উচিত যে কোনো একটা ক্রাইম হলে সেটা সঙ্গে সঙ্গে সকলের মধ্যে দিয়ে জানিয়ে দিয়ে আপনাদের প্রশাসন থেকে শুরু করে দেশের প্রশাসনিক ব্যবস্থা থেকে শুরু করে পাবলিকও হেল্প করতে পারে সেই বিষয়টাকে নিয়ে, না যে হ্যাঁ এই যে এখানে এই দুষ্কৃতী এখান দিয়ে পালাচ্ছে, সবাই জেনে যায়। বেশ ভালো লাগলো, এটা এই কারণেই শেয়ার করলাম, কারণ এই ব্যবস্থাটা বিদেশে চালু আছে, তার জন্যে আমি আপনাদেরকে জানালাম। আপনারও যদি ভালো লাগে শেয়ার করবেন। Thank you. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবার এবং পিতামাতার খেয়াল রাখবেন।